শালিক পাখি আমার বাগানে। শালিক পাখি কথা বলতে পারে না, তবে এটি মানুষের সাথে যোগাযোগ করার জন্য বিভিন্ন শব্দ তৈরি করতে পারে, যেমন কোলাহল, গান এবং বিভিন্ন ধরনের আওয়াজ। শালিক খুব সামাজিক পাখি এবং মানুষের সঙ্গে ঘনিষ্ঠতা অনুভব করে এমন একটি সম্পর্ক গড়ে তুলতে পারে। বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, যেমন ভাত শালিক, চিত্রা শালিক, গো শালিক ইত্যাদি। এদের ডাক বিচিত্র এবং এরা মানুষের কথা অনুকরণ করতে পারে। শালিকরা সর্বভুক প্রাণী, পোকামাকড়, শস্যদানা, ফল এবং মানুষের উচ্ছিষ্ট খাবার খায়। শালিক নিয়ে অনেক কথা প্রচলিত আছে, যেমন এক শালিক দেখা অশুভ এবং জোড়া শালিক শুভ বলে বিবেচিত হয়। আমার বাগানে শালিকের দল, কি সুন্দর! ছোট শালিকগুলো বাগানে মনের আনন্দে ঘুরছে। শালিকের কলকাকলিতে আমার বাগান মুখরিত। প্রকৃতির এই সুন্দর পাখিগুলো আমার বাগানে অতিথি হয়ে বসে আছে দেখুন। শালিকের ডাক শুনলে মনটা ভরে যায়। শালিকের মতো ডানা মেলে উঠতে শিখলে ভালো হতো। শালিকের এক ছোট্ট আনন্দ আমার বাগানে আনাগোনা। আমি যদি পাখি হতাম তাহলে সূর্যাস্ত পর্যন্ত উজ্জ্বল আকাশে উড়তাম। Thank you সবাইকে।